দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রয়েছি এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে, আর উনি সবসময় কালেকশনে এই মাঝারি সাইজের চাহিদা সম্পন্ন সারগুলোই রাখেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, সবগুলো কিন্তু বিক্রিও হয়। তা আজকে দেখছি আমরা বেশ কিছু নিয়ে উপস্থিত হয়েছে, কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, কেমন দাম চাচ্ছেন, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হচ্ছেন?
আজকে আটটা ভাই।
আটটা, মোটামুটি একই সাইজের।
হুম, হ্যাঁ, তেমন একই সাইজের।
তো সবগুলো তো কুরবানি উপযোগী নাকি ভাই?
হ্যাঁ, কুরবানি উপযোগী ভাই।
কুরবানি উপযোগী আটটা।
হুম, আটটা।
আচ্ছা, আমার রেটটা কেমন রেখেছেন আজকে বলেন দেখি?
রেটটা ছেচল্লিশ করে ভাই।
ছেচল্লিশ হাজার, মানে সমান ছেচল্লিশ, একদম পুরো ছেচল্লিশ হাজার করে আটটা আছে।
ছেচল্লিশ, হ্যাঁ সমান।
আর দেখছি আমরা সবগুলোই কিন্তু দুই হাজার তেইশ সালে কুরবানি উপযোগী। তাহলে শুরু কোনটা? এটা, এটা শুরু।
এটা এটা
বয়স বয়স দাঁত হয়েছে কি?
বয়স দুই বছর পার হয়েছে, দাঁত ভাই।
দুই বছর পার হয়ে গেছে, দাঁত হয় না এখনো, দাঁত হবে। দেখছেন যে সন্ধ্যা হয়ে আসতেছে, এই জন্য হয়তো বা আলোটা একটু স্বল্পতা। এই যে এটা হচ্ছে এক নাম্বার, দুই বছর পার হয়ে গেছে, দাঁত এখনো হয় নাই, চামড়া ঢিলা ঢালা আছে না?
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখি, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর, এটা দুই নম্বর।
এটা বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটা এটা দুই বছর হবে ভাই, দুই বছর হবে।
এটা দুই বছর হয়ে যাবে বয়স।
চামড়া ঢিলা ঢালা ভাই।
সাইজটা তো বেশ সুন্দর।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা
আমরা একটু দেখি, এটা হচ্ছে দুই নাম্বার, দুই বছর পার হয়ে যাবে বয়স, দাঁত হয় নাই, দাঁত তিন চার মাসের মধ্যে হয়ে যাবে না?
হবে, হয়ে যাবে দাঁত,
তিন থেকে চার মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
দাঁত হয়ে যাবে।
এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখছি, এটা দুই নাম্বার। সাথে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার।
এই তিন নম্বর এটা ভাই, তিন নম্বর।
আচ্ছা, এটা বয়সটা একই একই হবে, একই বয়স।
হ্যাঁ, একই বয়স ভাই, সব একই বয়স। এই চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা এটা।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। তিন নাম্বার এটা মোটামুটি দুই বছরের মতো বয়স হবে, দুই বছরের মতো।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন নাম্বার, বিচি দুইটা করে, সাইজটা বেশ মাশাআল্লাহ সুন্দর।
বিচি টিচি সব দুইটা আছে ভাই। হ্যাঁ, দুইটা করে বিচি। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, একটু পিছায় দেন দেখি, আমরা একটু দেখি আরো সুন্দরভাবে। এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর এটা,
এটা তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা ভাই।
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা দুই বছর কম ভাই।
দুই বছরের একটু কম হবে, আঠারো মাসের মতো বয়স।
হ্যাঁ, এই আঠারো মাস হবে বয়স।
চার নাম্বার, তবে দাঁত হয়ে যাবে কুরবানি হতে হতে, কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত দাঁত হয়ে যাবে।
এটা হচ্ছে চার নাম্বার। আমরা দেখছি সাইজটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তাহলে টোটাল কয়টি আছে? আটটি, আটটি।
আটটা আটটা।
এগুলোই তো বর্তমানে চাহিদা বেশি।
হ্যাঁ, এইলা চাই যাবে।
আচ্ছা, এটা তাহলে আমরা দেখছি কয় নাম্বার?
চার নম্বর, চার নম্বর এটা, পাঁচ নম্বর এটা, পাঁচ নম্বর এটা।
পাঁচ নাম্বার যেটা দেখছি, এটা হচ্ছে পাঁচ নাম্বার। হলো পাঁচ নাম্বার। দেখছেন বয়সটা, পা মাথা শিং, চামড়া ঢিলা ঢালা আছে না?
এটা চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা ভাই। ও লম্বা চড়া, দাড়ি লম্বা।
আচ্ছা আচ্ছা, যে গরু যত চামড়া ঢিলা হবে সে গরু তত বেশি গ্রোথ হবে না, তত বেশি মোটা তাজা হবে, গ্রোথ হবে।
হ্যাঁ হ্যাঁ, তো তো বেশি ছোট হবে। আর এলা এলা মোয়া এলা ময়লা,
ময়লা, ধুলাবালি লাগছে।
এলা ময়লা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
ছয় নম্বর,
আমরা একটু দেখানোর চেষ্টা করি সুস্পষ্টভাবে। এটা পাঁচ নাম্বার। আমরা এখন রাখছি ছয় নাম্বার।
ছয় নম্বর এটা ভাই, এটা দাড়ি লম্বা, হাত পা লম্বা।
ছয় নাম্বার হচ্ছে এইটা। এটা এটা বয়সটা কেমন হতে পারে?
এটা এটা দু বছর পার হয়েছে ভাই।
দু বছর পার হচ্ছে।
চামড়া ঢিলা ঢালা, এই রাবার চামড়া লম্বা আছে, দাড়িও লম্বা আছে, বিচিও দুইটা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, হাত পা লম্বা আছে, হুম, দাড়িও লম্বা আছে, বিচিও দুইটা আছে। আচ্ছা, তাহলে এটা এটা রেট কত রাখছেন?
এই যে ছিচল্লিশ আছে, ছিচল্লিশ,
ও সবগুলো ছেচল্লিশ, ছেচল্লিশ, হ্যাঁ হ্যাঁ, গড়ের রেট ছেচল্লিশ হাজার করে।
ছিচল্লিশ।
এই যে এটা তাহলে কয় নাম্বার দেখলাম? ছয় নাম্বার।
ছয় সাত নম্বর এটা, এই ছয় নম্বর এটা, ছয় নম্বর।
ছয় নাম্বার, হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে ক্যামেরাতে যে সাইজটা দেখাচ্ছে তাতেই কিন্তু বেশ সুন্দর সাইজ, মানে একটু আলো স্বল্পতা, সন্ধ্যা সন্ধ্যা ভাব, এজন্যই কিন্তু একটু আলো স্বল্পতা মনে হচ্ছে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
এটা হচ্ছে সাত নম্বর ভাই।
এটা হচ্ছে সাত নাম্বার।
এটা এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
দাঁত তো হয় না নাকি ভাই? ও, এটা দাঁত হয়ে গেছে।
এই চামড়া ঢিলা ঢালা।
এটা দুই দাঁত বয়স, চামড়া তো ঢিলা ঢালা আছে না, কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ, এটা কুরবানি উপযুক্ত ভাই। হ্যাঁ, বিচিও দুইটা, দুইটা।
বিচিও দুইটা। এটা হচ্ছে তাহলে সর্বশেষ সাত নাম্বার।
সাত নম্বর, সাত নম্বর এটা।
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ দেখি, এটা হচ্ছে আট নাম্বার।
সর্বশেষ এটা ভাই, আট নম্বর এটা।
এটা আট নাম্বার।
এটা দুই বছর পার ভাই।
এটাও দুই বছর পার হয়ে যাবে বয়স, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, দাঁতই যাবে।
তাহলে মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে এটা দাঁতে যাবে না? এটা সর্বশেষ আট নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, কীভাবে যোগাযোগ করব?
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা। সবগুলো হচ্ছে ছেচল্লিশ হাজার করে উনি গড়ে রেট রেখেছেন। এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।